চক্রান্ত, চূড়ান্ত চক্রান্ত ওরা করতে লাগলো, জোরে বলেন ঠিক কিনা? ওই ষড়যন্ত্রের আবার বিরুদ্ধে এখন তাদের রক্তের ফোঁটা এখানে আছে। আপনি দেখবেন আমরা মা বোনরা ধান যখন ঝাড়ে, আগে হচ্ছে বাতাসে উড়ায় ফেলে, ফ্যান দিয়ে উড়ায়, তারপরে আবার তোলা দিয়ে ঝাড়ে। এই ঝাড়ার পরে নিয়ে ধানে বিক্রি হয়। আপনি যখন কিনে নিয়ে আসেন, একটা পানির কাতালের ভিতরে যখন ঢেলে দিয়েছেন, পানি দেওয়ার পরে দেখবেন এত ছিটা উড়ানোর পরেও কিছু ছিটার মধ্যে থেকে যায়, থাকে কি থাকে না? এই ছিটাগুলো কিছু ভাসে, কিছু আছে ভাসে না, কিছু আছে ভাসে না। এরপরে দেখবেন খুদ আকারে আছে, অর্থাৎ এর কি বলা হয় কাঠ চিটা। আজ পর্যন্ত যদি আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যদি বিজয়ী হয়েছে, এখন কিন্তু পদে পদে ঘাটে ঘাটে এরকম ইসলাম বিরোধীরা, নাস্তিকেরা, স্বৈরাচারের সন্তানেরা এখনো কাঠচিটার মতো বিভিন্ন জায়গায় ওত পেতে পেতে বসে আছে। সেদিন এক কাঠচিটা বলল, আজ হোক আর কাল হোক, আপনি দেশে ফিরে আজকেই একজন ইউএনও, ও হলো সেই কাঠচিটা, ও হলো সেই স্বৈরাচারের পয়দা, করে বলেন ঠিক কিনা? সাথে সাথে উধাও। কথা বলছেন না? রাগ হইতেছেন আপনারা? আসল কথা বলে দিয়ে আমার ভাইজান, এই ষড়যন্ত্র করলো যে এখান খাজা মঈনুদ্দিন চিশতিকে যদি হত্যা করা যায় তাহলে সব থেকে বিপদমুক্ত হয়ে যাওয়া যাবে, বেশি তো কিছু লাগবে না, শুধু একটা গুলি বরাদ্দ দিলেই তো হয়। কিন্তু সব জায়গায় গুলি বরাদ্দ দেওয়া যায়? দেওয়া যায়? ওই দরজা বন্ধ, আর ওই আসবে? আসবে না। কিন্তু এলকা এবং এলহাম এই দুইটা বন্ধ হয় নাই। আল্লাহ কখনো কখনো তার প্রিয় বান্দাদের অন্তরের ভিতরে কিছু কিছু তথ্য ঢেলে দেবে, তারা দিব্য চোখে দেখতে পায়। একদিন রাতের বেলা ঘুমের মাঝে আমি ঘুম আসছে না, খুব এত ইমোশনাল হয়ে পড়লাম, ঘুম থেকে খুব বসে পড়েছি, মানে হাউমাউ করে মনে হচ্ছে চিৎকার করে কাঁদি, কিন্তু শব্দ করতে পারছি না। রাতের বেলা চতুর্দিক থেকে তো শয়তান বসে আছে। আমার ওয়াইফ জিজ্ঞেস করছে কি হয়েছে? আমার খুব ভয় হচ্ছে, আমার খুব ভয় হচ্ছে, যাকে একটাবার দেখতে চাচ্ছি না, বাংলার জমিন উন্মুক্ত ময়দানে গোটা পৃথিবীতে যিনি কোরআনের তাফসীর করেছে, ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি একটাবার উন্মুক্ত ময়দানে দেখতে পেতাম, তাহলে আমার বুকের সব জ্বালা মিটে যেত। কিন্তু শয়তানরা যেদিন বলেছে সাক্ষী টাক্ষির কি প্রয়োজন আছে, ধরে ফাঁসি দিলেই তো যথেষ্ট, আসলে তোরা বিচার করে নাই, ওরা হত্যা করেছে, ধরে বলে ঠিক কিনা? আমার খুব ভয় লাগতেছে, কেঁদে ফেলেছি, তো অঝোরে চোখের পানি আসতেছে। যেহেতু আমি একই মঞ্চে কথা বলেছি, মহিলার পীর সাহেবের বাড়িতে আমি কথা বলছি, হুজুর আসছে, বুকে জড়িয়ে ধরে দোয়া করেছে। উনি বলছেন, বা মৌলানা, আমি এখানে 9 মাস থেকেছি, আপনি 12 বছর থেকেছেন, এখান থেকে বেরিয়ে আসেন। শুক্র আল্লাহকে সাক্ষী রেখে কোরআন স্পর্শ করে বলছি, আমি 12 বছর পড়াশোনা করেছি বাঘারপাড়া সিদ্দিকিয়া মাদ্রাসায়। আমি প্রথম নোয়াপাড়ায় ভর্তি হয়েছি। সেজে হুজুর রফিক সাহেব, আমি ওনাকে বললাম আমি কওমি মাদ্রাসায় আর পড়তে চাচ্ছি না, আমি আলিয়া মাদ্রাসায় পড়বো। উনি আমাকে মহিরাম পীর সাহেবের বাড়িতে এনে বলে গেলেন যে আমি দিয়ে গেলাম আপনার কাছে। 12 বছর ওই মহিরাম পীর সাহেবের বাড়িতে আমি ছিলাম। এই মহিরাম পীর সাহেবের বাড়িতে উনি যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ডি ব্লকে ছিলেন, যশোর ডি ব্লকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থাকতেন, ফ্যামিলি সহ মহিলান পীর সাহেবের বাড়িতে চলে আসলেন। ওইখানে ওই বাঘারপাড়া মহিলানে উনি 9টা মাস ছিলেন। 9টা মাস এদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে, 9টা মাস যশোর বাঘারপাড়াতে উনি অবস্থান করেছেন। আর ইন্দুরকান্দি নাকি উনি হত্যা করেছেন, ধর্ষণ করেছেন, বাড়ি পুড়িয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। আমি সেই বাড়িতে থাকতাম 12 বছর। পীর সাহেব মারা গিয়েছেন, তার ছেলে বলছিল, বর্তমান পীর সাহেব মহিবুল্লাহ সাহেব, উনি আবেদন করেছিলেন, আমি আমার আব্বার কাছে সব ঘটনা শুনেছি, সুতরাং আমাকে যদি সাক্ষী দেওয়ার সুযোগ দেওয়া হয় আমি ওনার পক্ষে সাক্ষী দেব। কিন্তু ওনার বয়স, ওনার তখন জন্মই হয় নাই, তা ওনাকে গ্রান্ট করে নাই। কিন্তু কিছুদিন রওশন নামে একজন ভদ্রলোক পীর সাহেবের বাড়ি, ওনার আরো আপনার কষ্ট হচ্ছে নাকি? পীর সাহেবের বাড়ি অনেক লোকজন যখন এসে